আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। দর্শক শ্রোতা, অনলাইন ফ্রি কোরআন শিক্ষার তৃতীয় নম্বর ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানিয়ে আজকের ক্লাসটি শুরু করতেছি। দর্শক শ্রোতা, আমরা গতকালকে গতকালকের ক্লাসে আমরা খ পর্যন্ত আমরা শিখতে পেরেছি আশা করা যায় ইনশাল্লাহ, যারা যারা ক্লাস করেছি। দর্শক শ্রোতা, আজকে আবারও আমরা একবার মস্ক করব, এরপরে নতুন আমরা হরফগুলো পরিচয় হব। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ। এখন এখানে শুধু তিন প্রকার হরফ রয়েছে। আলিফ একাই একরকম, বা, তা, সা তিনটাই এক সিস্টেম, জিম, হা, খ এক সিস্টেম। দ্বিতীয় নম্বর ক্লাস অর্থাৎ গতকালকের ক্লাসে আমি বোঝানোর চেষ্টা করেছি, আজকে আবার একটু বুঝিয়ে দিই যারা নতুন আসছেন তাদের জন্য। দর্শক শ্রোতা, বা, তা, সা তিনটা একই সিস্টেম, শুধুমাত্র নোক্তার কারণে নামগুলো পার্থক্য হয়ে যায়। নিচে যদি এক নোক্তা থাকে তাহলে হবে বা, উপরে দুটি নোক্তা থাকলে হবে তা, উপরে তিনটি নোক্তা থাকলে হবে সা। এরপরে জিম, হা, খ একই সিস্টেম, একই নিয়ম, শুধুমাত্র নোক্তার মধ্যে হরফগুলো পার্থক্য হবে। যদি এই হরফটার মাঝখানে অর্থাৎ পেটে যদি নোক্তা থাকে তাহলে হবে জিম, নোক্তা যদি না থাকে তাহলে হা, আর যদি উপরে নোক্তা থাকে তাহলে হবে খ। দর্শক শ্রোতা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা নতুন হরফগুলো শিখব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, হাতটি বাঁকা করলে, আপনার ডান হাতটি বাঁকা করলে যে সিস্টেম হয় অনুরূপ একটি হরফ রয়েছে, এটার নাম হলো দাল। আবার বলি ভাই, দাল। কয়েকবার মস্ক করি, দাল, দাল, দাল। একই সিস্টেম, শুধুমাত্র দুটি হরফের মধ্যে পার্থক্য হলো এটার উপরে নোক্তা নেই, এটার উপরে নোক্তা রয়েছে। তাহলে দাল, নোক্তা না থাকলে দাল, আর নোক্তা যদি উপরে থাকে তাহলে এটার নাম হলো জাল, জাল, জাল। জাল উচ্চারণের সময় জিহ্বার আগাটা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগা উচ্চারণ করবেন। জাল, জাল। এই দুটো আবার বলি, দাল, জাল, দাল, জাল। এরপরে যে হরফটি রয়েছে এটার নাম হলো র। আবার বলি, র, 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 র। একই সিস্টেমে দুটি হরফ রয়েছে, আপনারা একটু ডানে বামে লক্ষ্য করুন। একই সিস্টেমে দুটি হরফ রয়েছে, এই রর উপরে নোক্তা নাই আর এই হরফটার উপরে নোক্তা রয়েছে। দাল এবং জালের সিস্টেমেই তো নোক্তা না থাকলে হবে র, আর নোক্তা থাকলে হবে জা, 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 ঝা, দুটো একসাথে মস্ক করি ভাই। র, ঝা, র, ঝা, চারটায় আমরা নতুন যে চারটে শিখলাম একসাথে পড়ি। দাল, লাল, র, জা। আবার দাল, লাল, র, জা। আবার দাল, লাল, র, জা। আশা করি চারটা আমাদের হয়ে যাবে। এরপরে তিন দাঁত নিচের দিকে পেটটা ঝুলিয়ে আছে, এই হরফটার নাম হলো সিন। সিন, সিন, সিন। সিন উচ্চারণের সময় সাত সাত একটু বাতাস হবে, পাতলা হবে। সিন, সিন, সিন। এরপরে একই সিস্টেম, দাল দাল রজার মতো তিন দাঁতওয়ালা হরফ, নিচে পেটটি নামা, উপরে শুধু তিনটি নোক্তা রয়েছে। এটা নাম হলো শিন। শিন, শিন মোটা হবে, সিন পাতলা হবে, শিন মোটা হবে। শিন, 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 দুটো একসাথে পড়ি। সিন, শিন, সিন, শিন। আমরা নতুন ছয়টি হরফ আবার পড়ব। দাল, জাল, র, জা, সিন, শিন। আবার বলি, দাল, জাল, র, জা, সিন, শিন। দর্শক শ্রোতা, আমরা ক্লাসের শেষ প্রান্তে চলে আসছি। আমরা সম্পূর্ণ হরফগুলো আবার একবার মস্ক করে নেব। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন। দর্শক শ্রোতা, আমি বারবার হরফগুলো এই জন্য বলতেছি যে হরফগুলো যেন আপনারা ভুলিয়ে না যান, এই জন্য বারে বারে বলতেছি। দর্শক শ্রোতা, শেষ সময় আরও একবার আমরা মস্ক করে নিই। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন। দর্শক শ্রোতা, আশা করি আপনারা একটু সময় লাগলেও সময় দিয়ে ক্লাসগুলো করবেন এবং অল্প অল্প করে দিচ্ছি ভাই, যাতে আপনাদের সুবিধা হয়, আপনাদের যেন দীর্ঘ সময় লাগাতে না হয়, অল্প সময় যেন আপনারা করতে পারেন, এই জন্য অল্প অল্প করে দিচ্ছি। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ক্লাস। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট টাইমে ক্লাসে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।